আমি আপনারা অনেকেই জানেন আজকে আসতে পেরেছি পৌর ভবনের সামনে এবং ওই আশার এবং আজকের আশার মধ্যে একটা বড় তফাৎ এবং পার্থক্য হচ্ছে আমরা দু সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে যেই ছাত্র আন্দোলন থেকে একটি রাজনৈতিক দলের যাত্রা শুরু করেছিলাম সেই রাজনৈতিক দল আজকে একটি পরিপক্ক দল হিসেবে আজকে আপনাদের দীর্ঘদিনের সুপরিচিত এবং আপনাদের সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত আশরাফুল হবিগঞ্জ তিন লাখাই শেস্তাগঞ্জ এবং হবিগঞ্জ সদরের গণ অধিকার পরিষদের ট্রাক মার্কার প্রার্থী চৌধুরী আশরাফুল বাড়ি নোমান ভাইয়ের নির্বাচনী সভায় আপনাদের মাঝে ভোট চাইছে এর আগে আপনারা দেখেছেন এই দেশের মানুষ যখন ওই ফ্যাসিবাদের শিকলে বন্দি ছিল যখন বাংলাদেশের গণতন্ত্র অবরুদ্ধ ছিল মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না রাজনৈতিক সভা সমাবেশ করার সংগঠন করার স্বাধীনতা ছিল না বাংলাদেশের গণতন্ত্র কার্যত একটি ফ্যাসিবাদী ব্যবস্থায় পরিণত হয়েছিল একদলীয় শাসনে পরিণত হয়েছিল দেশ সেই কঠিন সময়ে আমরা গণমানুষের অধিকার আদায়ের যে লড়াই সংগ্রাম করেছিলাম সেই লড়াই সংগ্রামকে আজকে একটা পরিণতির দিকে নিয়ে যাওয়ার সুযোগ আমাদের সামনে এসেছে আগামী জাতীয় সংসদ নির্বাচন এই সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে আসলে শুধুমাত্র এই লাখাই স্বাস্থ্যগঞ্জ কিংবা হবিগঞ্জ সদর নয় গোটা দেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে আমরা একটা ইতিবাচক পরিবর্তনের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অত্যন্ত প্রতিকূল সময়ে রাজনীতি শুরু করেছি আমরা গতানুগতিক কোনো রাজনৈতিক দলে যুক্ত হইলে আমরা নিজেরাই নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে দু হাজার একুশ সালে এই গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত করেছি বন্ধুগণ আপনারা সকলেই হয়তো একটি বিষয় টেলিভিশন পত্রপত্রিকা বিভিন্ন মাধ্যমে সুপরিচিত খবর এই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে একটি জাতীয় ঐক্যবদ্ধ কমিশন করেছে সেই প্রত্যয় ব্যক্ত করছি সেখানে বলা আছে জাতীয় সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট অর্থাৎ উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ উচ্চ নিম্ন আগের মতোই নির্বাচিত হবে এবং এই তিনশো জন এমপি যারা বিভিন্ন রাজনৈতিক দলের তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষে উচ্চকক্ষের উচ্চ কক্ষের প্রতিনিধিত্ব বা সিনেট সদস্য নির্বাচিত হবে অর্থাৎ গণ অধিকার পরিষদ ধরেন সারা বাংলাদেশে এইখান থেকে আশ্রাবল পারি ভাই ভাইকে আপনারা ভোট দিলেন এমপি বানালেন শুধুমাত্র সে এমপি হবে না তার এই ভোটটা এই আগামী সংসদের যে উচ্চ যে প্রতিনিধিত্ব হবে সেইখানেও কাউন্ট করা হবে কোন রাজনৈতিক দল যদি সারা দেশে দশ পার্সেন্ট ভোট পায় তাহলে আপনার তাদের দশজন উচ্চ কক্ষের প্রতিনিধিত্ব থাকবে যদি কেউ পনেরো পার্সেন্ট ভোট পায় পনেরো পার্সেন্ট তার উচ্চ প্রতিনিধিত্ব থাকবে সুতরাং এই গুরুত্ব বিবেচনাই আজকে আপনাদের সামনে আমরা আহ্বান জানাতে এসেছি আমাদের গণ অধিকার পরিষদের প্রার্থী নোমান ভাইয়ের পক্ষে চাইতে এসেছি আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ অফিসিয়ালি প্রথম দফায় যে ছত্রিশ জন প্রার্থী ঘোষণা করেছে তার মধ্যে আশাফুল বাড়ি নুমান ভাইয়ের নাম ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে আমরা নোমান ভাইকেও ধন্যবাদ জানাই সাথে যুক্ত হয়েছে আমাদের এই নবীনদের সাথে এই প্রবীণদের সমন্বয়ের ফলেই কিন্তু আজকের এই পরিবর্তিত বাংলাদেশ আমরা আপনাদেরকে উপহার দিতে পেয়েছি আপনারা অবগত আছেন গত ষোলো বছরে এই চব্বিশের পূর্ব পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল হরতাল অবরোধ বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি দিয়েছে কিন্তু ওই ফেসিবাদী শাসন ব্যবস্থার পতন ঘটাতে পারে নাই বিলুপ্ত করতে পারে নাই কিন্তু দু সালে ওই ছাত্র মুসলিম দাবি মেধার মূল্যায়নের দাবিতে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে ধারাবাহিকভাবে আমরা দেশের মানুষের অধিকার আদায়ের লড়াই চালিয়ে গিয়েছিলাম যার ফলে দু হাজার ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ আঠাশ বছর পরে ছাত্ররা ভোট দিয়ে আমাদেরকে অফিসিয়ালি প্রতিনিধি হিসেবে নির্বাচন করেছে আমরাও ছাত্র এবং জনগণের প্রতি অধিকার এবং নাগরিক মর্যাদা যেটা আমরা কিছুকালে হলো ফিরে পেয়েছি। এখন কোন রাজনৈতিক সরকার নাই গাহি কোন রাজনৈতিক দলের নেতাদের উৎপাদ কি মমস্তানগিরি চাদাবাজি দকলবাজি এগুলো কখনোই ভাবে বরদাস্ত করব না আমরা সমর্থন করব না আমরা পরিষ্কার করে বলে দিতে চাই এই জুলাই কোন অভ্যুত্থানে ওই যে 2700 যুবক তরুণ শ্রমিক যারা শহীদ হয়েছে খোঁজ নিয়ে দেখেন পরিচয় গিয়ে থাকে হেল্পার ওই ফুটপাতের হকার ওই সবজিওয়ালা মাছ বিক্রেতা গার্মেন্টস কর্মী একেবারেই সাধারণ মানুষ এই সাধারণ মানুষ তাহলে কেন জীবন দিয়েছে রক্তের প্রতি তাদের ত্যাগের প্রতি সম্মান দেখাতে হবে তাদের যে স্বপ্ন আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের রাজনীতিতে রাষ্ট্র ব্যবস্থায় একটা পরিবর্তন এবং গণ অধিকার পরিষদ এই পরিবর্তনকে ধারণ করেই দু হাজার একুশ সালে তার একুশ দফা রাজনৈতিক কর্মসূচি দিয়েছে আজকে আপনার সবাই মুখে মুখে রয়েছে ঐক্যবত্য কমিশনের আলোচনার ফলে কি একই ব্যক্তি পারবে না আজকে জুলাই গণ পরবর্তী এটির আলোচনা কিন্তু বন্ধুগণ আপনাদেরকে জানিয়ে দিতে চাই গণ অধিকার পরিষদ একুশ সালে যখন একুশ দফা কর্মসূচি দিয়েছে সেইখানেই গণ অধিকার পরিষদ বলেছে দীর্ঘ মেয়াদে ক্ষমতায় থাকার ফলে আমাদের শাসক গোষ্ঠী স্বৈরাচারী হয়ে ওঠে দুই দুইবারের বেশি রাষ্ট্রপতির মতো কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না সেই বিধানকে অধিকার পরিষদের সংস্কারে বাস্তবায়ন হচ্ছে গণ অধিকার পরিষদ বলেছে একই ব্যক্তি দলীয় প্রধান সরকার প্রধান থাকতে পারবে না আজকে যা চৌদ্দ কমিশন সেটি বাস্তবায়নের জন্য রাজনৈতিক দল নিয়ে আলোচনা করেছে গণ অধিকার পরিষদ দু সালে বলেছে বাংলাদেশের ওই এক ভোটের ব্যবধানে সরকার গঠন করে তারা পুরো সংসদকে একটি একদলীয় সংসদে পরিণত করে আমরা বলেছিলাম একটি পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু করতে হবে আজকে আজকে এই কমিশন এবং সরকার উচ্চকক্ষ নিম্নকক্ষে যে ভোট হচ্ছে ওই উচ্চকক্ষে পদ্ধতিতে প্রতিনিধিত্বের কথা আলোচনা করছে আজকে জাতি গোটা জাতি যে বিষয়টি নিয়ে আলোচনা করছে রাজনৈতিক দলগুলো যেগুলো নিয়ে আলোচনা করছে গণ অধিকার পরিষদ দু হাজার একুশ সালেই তার রাজনৈতিক কর্মসূচিতে সেই কথাগুলো উল্লেখ করেছে কিন্তু আমরা হতাশ হয়ে একদিকে দুঃখ লাগে আজকে আমাদের মতো এই তরুণ ছাত্র যুবকরা যারা নিজের বুকের তাজা রক্ত দিয়ে যারা ক্ষমতার লোভে নয় বরঞ্চ রাজনীতিতে দেশের মানুষের জন্য কিছু করার আকাঙ্ক্ষা থেকে যারা রাজনীতি করেছে এইখানে একটি ছোট ছেলে স্লোগান দিচ্ছিল মাহাদি হবিগঞ্জের ছিল একজন ছাত্রনেতা কিন্তু এই ছাত্রনেতা হলো তার অবদান এই মঞ্চে আছে আমাদের সাথে ঢাকা থেকে এসেছেন যে সমস্ত ছাত্র নেতারা কিংবা নোয়ান ভাই এই বয়সে আমরা যখন দু হাজার এই একুশ সালে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক যাত্রা শুরু করি তখন থেকেই এবং তার আগে ছাত্র আন্দোলন থেকেই আমাদের এখানে যারা আছে তাওহিদ যুব নেতা সাইমুম এই আঠাইশে অক্টোবর বিএনপি জামাত সহ বিরোধী মারাত্মক কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়ে রাজপথে মিছিল করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে এই আপনাদের হবিগঞ্জের সন্তান তারা বসে আছে তো এই তরুণ এবং প্রবীণদের এই সমন্বয় ত্যাগের ফলেই আজকে এই পরিবর্তনটা পেয়েছি এই পরিবর্তন তো কোনো রাজনৈতিক দলের হস্তান্তরি করার জন্য সংগ্রাম করে মঞ্চ থেকে এই জুলাই গণ অভ্যুত্থানের হবিগঞ্জ সহ সারা বাংলাদেশের শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এই আমাদের সংগঠনের যুব অধিকার পরিষদের নেতা ছিলেন নয়ন এই হবিগঞ্জের সন্তান মারা গিয়েছে আমাদের সংগঠন থেকে বারো জন মানুষ দিয়েছে হয়তো অনেকে না যে বা গণ অধিকার পরিষদ থেকে এত সংখ্যক মানুষ মারা গিয়েছে কাজে আমরা পরিষ্কার ভাবে আপনাদের সামনে আপনাদেরকে নিয়ে অঙ্গীকার করতে চাই গণ অধিকার পরিষদের যেই স্লোগান জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার যেভাবে জনতার এই দেশকে একা প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য নাগরিকদের অধিকার নিশ্চিত করার মধ্যে দিয়ে একটি বহুমুখী গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদেরকে পরিণত করতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা আশা করি ফেব্রুয়ারিতে হবে যদিও এই নির্বাচন ভার্চুয়াল করার জন্য নানান করার চেষ্টা করছে কিন্তু আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন জীবন যেটা বলেছে আমরা পরিষ্কারভাবেই বলতে চাই দেশে অবস্থানরত আওয়ামী লীগের আওয়ামী লীগের সমর্থক সাধারণ নেতা কর্মী যারা জনগণের প্রতি জুলুম করে নেয় জনগণের সাথে অন্যায় বিচার করে নেয় অন্যের জমি জায়গা বাড়ি ঘর সমস্ত সাধারণ আওয়ামী লীগের কর্মী নেতা কর্মীদের জন্য সকল দলের রাজনৈতিক দল জন্মুক্ত সে আওয়ামী লীগ এক সময় করেছে এখন তার বিএনপি ভালো লাগে যাক বিএনপিতে জামাত ভালো লাগে যাক জামাতে গণ অধিকার পরিষদ ভালো লাগে যাক গণ অধিকার পরিষদে এলসিপি ভালো লাগে যাক এলসিপিতে যারা ভালো মানুষ তাদের রাজনীতি করার এই রাষ্ট্রে অধিকার আছে তাদের অধিকার আমরা দেব মির্জা ফখরুল ইসলাম গতকালকে ঠাকুরকে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটি সম্ভবত একটি হয়েছে তিনি পরিষ্কার করেছেন যে আমার কথাটাই আমি যে কথাটাই কিছুক্ষণ আগে বললাম যে যারা অন্যায় অবিচার জুলুম করে নাই যারা নিরাপরাধ তাদের বিরুদ্ধে যদি মামলা হয়ে থাকে আমরা প্রত্যাহার করব